নতুন একটি রোগ দেখা যাচ্ছে, সেটাকে আমরা বলছি hand foot mouth disease. Hand foot mouth disease এটা কি? এটা একটা ভাইরাসজনিত রোগ। এটাতে হাত, পা এবং মুখের মধ্যে rash বের হয়। এটা হলে কি হয়? বাচ্চার জ্বর হয়, কাশি হয় এবং শরীরের বিভিন্ন জায়গায় পা থেকে মুখ পর্যন্ত rash বের হয়। বাচ্চাকে হা করে পরীক্ষা করতে হবে। হা করে পরীক্ষা করলে দেখবেন, হ্যালো, একটু পরে পাঠাও পেশেন্ট, আমি কল করলে পাঠাও, হ্যাঁ আচ্ছা। এই হা করে দেখবেন যে তার মুখের মধ্যে, গলার চতুর্দিকে লাল লাল ছোটো ছোটো ফুরির মতো rash উঠেছে এবং শরীরে ও আছে। এই জন্য বাচ্চার কী সমস্যা হয়? বাচ্চা খেতে বিশেষ বিশেষ করে খেতে সমস্যা হয়, তার জ্বর থাকে, জ্বরের জন্য তাকে প্যারাসিটামল দিবেন, তাকে কোনো অ্যান্টিবায়োটিক দিবেন না। তার যে চামড়ার জন্য শুধু আপনি ঘরের তেল ব্যবহার করবেন, যে কোনো তেল, নারিকেল তেল বা সরিষার তেল দিবেন, অন্য কোনো ওষুধ ব্যবহার করবেন না। আর কাশি থাকলে কাশির জন্য আপনি কাশির অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ যেমন আছে টোফেন আছে, কিটফ আছে, এইগুলি দিতে, এটা দিতে পারেন, ব্রোডিল সিরাপ দিতে পারেন। আর যদি কাশি না থাকে এগুলি দেওয়ার দরকার নাই। আর বাচ্চার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে কথাটা, সেটা হলো তার খাবার নিশ্চিত করতে হবে। খাবারটা কম খাবে, তারপরে পাতলা খাবার যদি আপনি দেন তাহলে বাচ্চাটা খাবে এবং সে আরাম পাবে। ভালো হবে কতদিনে? পাঁচ থেকে সাত দিন সময় লাগে এটা ভালো হইতে। যে এটা ভাইরাসজনিত রোগ, সেটা অ্যান্টিবায়োটিক তো কোনো কাজ করবে না। হ্যাঁ, কোনো অ্যান্টিবায়োটিক ভাইরাসের বিরুদ্ধে কার্যকরী নয়। এখানে অন্য কোনো কোনো রকম অ্যান্টিবায়োটিক দিবেন না। এভাবে আপনি ঘরোয়াভাবে এই বাচ্চাটাকে চিকিৎসা করতে পারেন। আমি অধ্যাপক ডাক্তার আবু সুফিয়ান, আমি এই চ্যানেলটি তৈরি করেছি এবং এই কথাগুলি বলছি বাচ্চাদের জন্য। আমি বাচ্চাদের ভালোবাসি। আপনারা চ্যানেলটির সাথে সংযুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।